আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম দুলারি অফ ক্রিয়েটার মিলন মেলায় চলে আসলাম সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া রিয়া রোপন শিশু পার্কে। তো এখানে আসার পর আসলে এতটাই ভালো লাগছে, এখানে আসলে পরিবেশটা অসাধারণ। কী কারণে এখানে কিন্তু অনেক লোকজন খুবই কম। এখানে কিন্তু আমরা যে ব্যাচ যে গ্রুপ গিয়েছি এখানে কিন্তু সেই সময় কিন্তু লোকজন খুবই কম আসছে। তবে আস্তে আস্তে বিকেলের দিকে কিন্তু এই পার্কে প্রচুর লোক আসে। তো তারপরেও কিন্তু আজকের আমাদের ব্যাচের সবাই কিন্তু অন্য সাইডে আছে, তারপরে কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। রিয়া রিপন রিয়া রূপ শিশু পার্ক, এখানে কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, তো দেখতে থাকুন। তো এখানে কিন্তু অলরেডি অন্য অন্য পার্কের মতন এখানে কিন্তু রান্নাবান্নার যে ব্যবস্থাটা ভিতরেই হয়, কিন্তু রান্নাবান্নার যে এক্সট্রা টাকা কিন্তু এই পার্কে নেয় না। একটা জিনিস খুবই ভালো লাগছে, আমরা নাটোর গ্রিন ভ্যালিতে গেছি, তারপরে আরেক জায়গায় গেছি, সব জায়গায় কিন্তু রান্নার টাকা নেয়, প্রচুর পরিমাণ টাকা নেয়। তবে এই পার্কে কিন্তু কোনো রান্নার চার্জ নেওয়া হয় না, শুধু টিকিট পঞ্চাশ টাকা পিস এটার জন্য কিন্তু নেওয়া হয়। তো আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর এই পার্কের যে দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো গতকালকের কিন্তু ভিডিওটা করা রিয়া রোপন শিশু পার্ক। এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি প্রথম আসছি, এখানে অনেক মানুষই যেতে পারে অবশ্যই। তারপরে কিন্তু আমি প্রথম আসলাম, আসলে আমার কাছ অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের কাছ কীরকম লাগবে জানি না, তো ইনশাল্লাহ যারা যান নাই অবশ্যই এখানে এই পার্কে যাবেন। এখানে পার্কে গেলে কিন্তু অনেক ভালো লাগবে, মন পরিবেশ সবটাই দুটোই কিন্তু অনেকটা ভালো লাগবে আর কি। তো দর্শক দেখতে থাকুন, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা হলো। সবসময় সব কিছু আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো দেখেন দৃশ্যটা আবারও কিন্তু দেখানোর চেষ্টা, কত সুন্দর এখানে। আসলে একটি কথা কি, এটা শিশুদের জন্য কিন্তু পারফেক্ট, কারণ এখানে শিশুদের জন্য সবই ব্যবস্থা কিন্তু আছে। তো আসলে আমরা যখন গিয়েছিলাম, আসলে আমাদের প্রায় উনত্রিশ জন লোক গিয়েছি এখানে। তো আমাদের পুরো টিমের লোকজনই কিন্তু অন্য সাইডে আছে, তো আমি একা একা কিন্তু আমি এগুলি ভিডিওটা ধারণ করছি। তো দেখতে থাকুন রিয়া রোপন শিশু পার্ক, আবারও বলছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা অবস্থিত এই পার্কটা। তো আমি পুরো দৃশ্যটাই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা।
আসলে যে কোনো কাজ করতে হলে বিনোদন খেলাধুলার পাশাপাশি কিন্তু এক জায়গায় কোনো জায়গায় যদি যাওয়াও যায় কিন্তু শত ব্যস্ততার পরও যে গেলে কিন্তু মনটা ভালো থাকে এবং সব কিছু ভালো থাকে এবং বাচ্চারা থাকলে কিন্তু বাচ্চাদের নিয়ে যে গেলেও কিন্তু অনেক মজা পাবে আর কি। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমি ধারণ করছি সোনালী টিভি পক্ষ থেকে। দেখেন দর্শক, আজকের দৃশ্যটা কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা। তো কতটুকু বিনোদন দিতে পারি যে আমি সঠিক জানি না, তো আপনারাই জানেন। অডিয়েন্স যদি না থাকে, অডিয়েন্স যদি